Good morning everyone. Bonu, good morning.
Good morning.
কি করছো তুমি?
আমি দোলন খাচ্ছি।
দোলন খাচ্ছ? এই দেখো, এটা আমার দোলনা, ব্যালকনিতে করা। টাটা। তো সারাদিন একটা ব্লগ শেয়ার করছি, অবশ্যই তোমরা দেখতে থাকো। তো এই দেখো, এইখানে হচ্ছে সকালবেলায় এই কাকুটা এসেছে, এখান থেকে এনার কাছ থেকে বালতি রাখছি, মানে শাড়ির বদলে হচ্ছে বালতি। তো এই যে তিনটে শাড়ি দিয়ে এই বালতিটা দিয়েছে। এই দেখো, তিনটে সুতির শাড়ি, তার বদলে এই যে বড় একটা বালতি। দেখো আমরা ছাদে এসেছি, আমি আর বোন খেতে বসছি। ওই যে বোন, এই যে ওকে ভাত মাখিয়ে দিয়েছি, আর এই যে আমার ভাত। তো এখন খেতে বসবো। ওই কেমন লাগছে বল? তো সবার খাওয়া হয়ে গেছে। তো তারপরে আমি আর বোন এই যে বসে খাচ্ছিলাম ছাদে। তো এখন মানে কিছুক্ষণ এই বাড়িতেই থাকবো, মানে আমার শ্বশুর বাড়িতেই থাকবো। দেখো ওগুলো স্নান করে এসছে, এখন করবে। আর চুলটা আসতে নেই। গুড।
জোরে পারবো।
তো তারপরে আবার এই বাড়িতে চলে আসলাম। সারাদিনে শুধু এই বাড়ি আর ওই বাড়ি। আর যেহেতু বোন এসছে, তো ও হচ্ছে একবার ছুটে এই বাড়িতে আসে, আবার ওই বাড়িতে চলে যায়। তো এখানে হচ্ছে রিল বানাচ্ছিলো এই টাইমটায়, তো ওই জন্য নাচ করছিল। কি খাচ্ছিস বল? তা কি
কি
কাঁচা আমলকি? খা
খাও
না। বল, কি দিয়ে ভাত খেয়েছিস?
আজ দিয়া।
আর কি খেয়েছিস? তো এখন দুপুরবেলা ঘুমাবি না? ঠিক আছে, এখন ছাদে দাঁড়িয়ে রোদ্দুরে দাঁড়িয়ে আছিস। তো এরপরে দেখো, এইটা হচ্ছে যে পাশের বাড়ির ওই ভাইটা। তো এই যে বোন এসছে, আর এই ভাইটাও হচ্ছে এসছে, ওর মানে একটা খেলার সাথী পেলো। আর বোন তো সারাদিন ধরে ভাই ভাই বলে ডাকতেই থাকে। ও তো আমাদের ছাদ থেকেই ডাকে, আর ও ছুটে চলে আসে। তো এই যে বসেছিলাম ছাদে, আর এদিকে বাবা হচ্ছে ভাত খাচ্ছিল। করছিস কেন?
সরি।
এরকম সোজা করেই থাক, শুট করছি।
ঘুমা।
আহ রে হাওয়া।
দেখো আমি আর বুনু হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে। এই যে আমার পিঠা বুনু, আর এই যে আমি পিঠা দিদি, তাই না বুনু? কি খাচ্ছিস বুনু?
পাপড় খাবা?
দেখো দিলকুশ। আর নেবো না, আর না, আর না, আর না, এগুলো কি? তো ওই দেখো আমার বর বাড়ি চলে এসছে। আজকে ওর আসতে একটু লেটই হয়ে গেল। তো এইদিকে দেখো আমার মা আর শাশুড়ি মা যে পিঠে বানাবে, আজকে পিঠে আর মাংস হবে। আর এগুলো হচ্ছে চালের গুঁড়ো, এগুলো চেলে নিচ্ছে আর কি। তো আজ বোনের সঙ্গে এই ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটা সুন্দর মুহূর্ত। খুব বেশি ভিডিও করা হয়নি। আর এখন সন্ধ্যাবেলায় দেখে আমার ফোনের পুরো চার্জ শেষ, আর এখন মাংস পিঠে হবে, এই ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, তোমাদের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পাশে থেকো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। টাটা।